কক্সবাজারের খুব সকালের দৃশ্য এতটাই সুন্দর যে দেখে আপনার মন ভরে যাবে। কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্যে ভরা মনোমুগ্ধকর সাগরের নীল জলরাশি ও ঢেউয়ের গর্জন এবং দীর্ঘতম সমুদ্র সৈকত। সাগরের নীল জলরাশি আর ঢেউয়ের গর্জন, সাথে হিমেল হাওয়ায় মনোমুগ্ধকর এক পরিবেশ। কি মনে হচ্ছে এট কোনো সিনেমার শুটিং? না, এটা আমার মোবাইল ক্যামেরায় ধারণ করা ভিডিও। কক্সবাজার থেকে saint martin লঞ্চে করে যাওয়ার সময় আমাদের ক্যামেরায় ধরা পড়া কিছু পাখি। এ অপরূপ দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তারা যেন আমাদের সাগর পথের সঙ্গী। একসময় কক্সবাজারের প্রত্যন্ত অঞ্চলে পাখিদের অভয়ারণ্য ছিল। উপকূলে ঝাঁকে ঝাঁকে দল বেঁধে খাদ্য সংগ্রহ করতে দেখা যেত বিশাল পাখির দল। শীত মৌসুমে saint martin, বাঁকখালী ও মাতামুহুরী নদীতে নানা জাতের অতিথি পাখির আনাগোনায় মুখরিত হয়ে ওঠে। এখন তা শুধু স্মৃতি আর অতীত মনে করে শান্তি খুঁজে নেয়া ছাড়া কোনো উপায় নেই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।